Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই bank nifty কীভাবে আজকে মুভ করেছে। দেখুন, ব্যাংক ব্যাংক nifty তে একটি ইন্টারেস্টিং জোন তৈরি হয়েছে, যেটি কিনা আমার যে লাইন ছিল চুয়াল্লিশ হাজার আটশো চব্বিশ, এটা কিন্তু সাপোর্ট জোন হিসাবে হেভি কাজ করেছে। এর নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে ব্যাংক nifty কে কিন্তু এখান থেকে বাই করে উপরের দিকে ক্লোজ করানো হয়েছে এবং তারপরে কিন্তু bank nifty উপরের দিকে চলতে থাকছে। সো আগামী কালকে কীভাবে bank nifty মুভ করতে পারে, দেখুন ব্যাংক nifty র কিন্তু একটা বড়সড় রেজিস্ট্যান্স এরিয়া এখানে একটা পাচ্ছি আমরা, যেটি কিনা চুয়াল্লিশ হাজার পাঁচশো। সো এই লেভেলটাকে কিন্তু ওয়েট ওয়াচ করতে হবে। সো এই লেভেলটার কাছে এসে bank nifty এখান থেকে টাইম পাস করতে পারে, অথবা এই লেভেলটাকে কিন্তু bank nifty এখান থেকে উপরের দিকে তুলে নিয়ে চলে যেতে পারে। অর্থাৎ এই ব্যাংক bank nifty এখান থেকে দেখুন এইভাবে কিন্তু উপরের দিকে চলে যেতে পারে এই লেভেলটা ক্রস করার সঙ্গে সঙ্গে। সো এটা ক্রুশিয়াল লেভেল, এখান থেকে কিন্তু মার্কেটে এখান থেকে ফলও আসতে পারে এবং এখান থেকে যদি ফল আসে মার্কেটের, তো নেক্সট যে লেভেলটা ওয়াচ করার জন্য, এই লেভেলটা ওয়াচ করার জন্য রাখবেন চুয়াল্লিশ হাজার আটশো। সো এই লেভেলটা ব্রেক হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেটে বড়সড় একটি পতন আসার সম্ভাবনা রয়েছে শার্পলি, এবং এই পতনটা কিন্তু হাজার দু হাজার তিন হাজার পয়েন্টের পতন আসতে পারে। সো চুয়াল্লিশ হাজার আটশো সাপোর্ট, এই সাপোর্ট এরিয়ার উপরে মার্কেট কাজকর্ম করছে। যখনই এই চুয়াল্লিশ হাজার আটশো লেভেল ক্রস করবে মার্কেটে কিন্তু হাজার দেড় হাজার দু হাজার পয়েন্টের পতন আসতে পারে, সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য রেখে চলতে হবে। সো মার্কেটে কিন্তু এইটা সাপ্লাই জোন, এই জোনের কাছাকাছি মার্কেট পেলেই কিন্তু মার্কেটে বড়সড় বিগ প্লেয়ার এখান থেকে সেল করেছিল। সো বিগ প্লেয়ারদের যে শর্টিং এরিয়া সেটা হলো এই এরিয়াটা। সুতরাং এই এরিয়াটার কাছাকাছি আসলে মার্কেটে কিন্তু শর্ট করার সম্ভাবনা থাকবে। সুতরাং এই এরিয়াতে আসলে মার্কেটে কিন্তু বিগ প্লেয়াররা কিছু তাদের যে প্রপার্টিস আছে তারা কিন্তু এখানে শর্ট করার চেষ্টা করবে। সো এই এরিয়াটা কষাস হিসেবে আমাদের কাজ করতে হবে, যেহেতু মার্কেট এখানে আসছে এবং এখানে এরিয়াটার কাছাকাছি আসছে, এবং দেখুন এখান থেকে কিন্তু মার্কেটে যদি পতন আসে তাহলে কিন্তু এইভাবে পতন আসতে পারে। আবার যদি মার্কেট ঘুরে যায় তাহলে কিন্তু এইভাবে একটা ডব্লু প্যাটার্ন সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে মার্কেটে বড়সড় বাইং জোন তৈরি হতে পারে আগামীতে। সো আমরা এখন দেখে নিই আজকের মার্কেট কীভাবে কাজকর্ম করেছে। সো আজকের মার্কেট দেখার জন্য মার্কেটটিকে আমি একটু জুম করে নিচ্ছি এবং দেখুন এখানে একটি ক্যান্ডেল তৈরি হয়েছে এবং ক্যান্ডেলটি হলো হাইলি বুলিশ ক্যান্ডেল। এই ক্যান্ডেলটির নিচে গেছিলো, কিন্তু নিচে থেকে দুটো দু দুবার আমরা ফিফটিন মিনিট ক্যান্ডেলে দেখবো দু দুবার এখানে বাইং শর্ট হয়েছে এবং বাইং বাইং এখানে হ্যাপেনিং করার ফলে মার্কেট কিন্তু উপরের দিকে ক্লোজ করেছে। সো মার্কেট আজকে উপরের দিকে এরকম একটি ক্যান্ডেল তৈরি করতে পারতো যদি বিগ বাইং সেরকমভাবে তৈরি হতো, এরকম একটি কিন্তু গ্রিন ক্যান্ডেল তৈরি করতে মার্কেট পারতো। সো মার্কেট সেরকম কিছু করেনি, মার্কেট জাস্ট নিচে থেকে সেলিং প্রেশারটাকে কিন্তু নিউট্রালাইজ করেছে। সো কালকেও যদি মার্কেট আমরা এইসব এরিয়াতে পেয়ে যাই তাহলে কিন্তু বাইং প্রেশার হবে এবং মার্কেট উপরের দিকে নিয়ে যাওয়ার চান্সেস থাকবে এবং উপরের দিকে এইসব এরিয়া থেকে কিন্তু মার্কেটে সেল অফ আসার সম্ভাবনা থাকছে। সো মার্কেট যদি কালকে গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট ফার্স্টলি যদি গ্যাপ আপ ওপেন হয়, ধরুন গ্যাপ আপ ওপেন হলো, তাহলে কিন্তু ফার্স্টলি মার্কেটে সেলিং জোনে চলে যাচ্ছে। সো সেলিং জোন থেকে সেলিং আসবে এবং এগুলো বাইং জোন, সুতরাং এখান থেকে কিন্তু বাইং করে মার্কেটকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হবে। এবং যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে কিন্তু এইসব এরিয়া কিন্তু হাইলি সেলিং জোন তৈরি হয়ে যাবে, কারণ যারা বায়ার আছে তারা কিন্তু এইসব এরিয়াতে তাদের মাল কিন্তু এখানে তারা মার্কেট থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সো এইসব এরিয়াতে যদি মার্কেট ওপেন হয় নিচে গ্যাপ ডাউন এরিয়াতে, সো গ্যাপ ডাউন এরিয়াতে ওপেন হলে মার্কেট কিন্তু এইসব এরিয়াতে গেলে হাইলি রেজিস্ট্যান্স ফেল পিস ফিল করবে এবং মার্কেট নিচের দিকে আসবে এবং সাপোর্ট জোনের কাছাকাছি এইসব এরিয়াতে আসার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু ধীরে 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 সাপোর্ট পাবে এবং সেটা কালকের দিনে না হলেও আগামী কয়েকদিনের মধ্যে এটা এরকম সিনারিও ঘটতে পারে। আর উপরের দিকে হলে এখান থেকে কিন্তু এইসব এরিয়া বাইং জোন তৈরি হয়ে যাবে। সো আজকে মার্কেট যে জোনটায় ক্লোজ করেছে বা ওপেনিং হয়েছে একই জায়গা, সো এই জোনটা কিন্তু মার্কেটের সাপোর্ট বা রেজিস্ট্যান্স জোন হয়ে যাচ্ছে। সুতরাং চুয়াল্লিশ হাজার ছেচল্লিশ হাজার দুশো এই লেভেলটা ক্রুশিয়াল লেভেল এবং এটিকে আপনারা মার্ক করে রাখবেন। ছেচল্লিশ হাজার দুশো এটা কিন্তু সাপোর্ট জোন এবং এটি কিন্তু resistance zone. So S R zone কিন্তু এটাই। সো এর আশেপাশে আসলে মার্কেট যদি নিচে থেকে উপরের দিকে আসে তাহলে কিন্তু রেজিস্ট্যান্স ফিল করবে এবং নিচের দিকে যাবে, উপর থেকে আসলে সাপোর্ট ফিস ফেস করবে এবং উপর দিকে যাবে। সো এই দুটো জিনিস কিন্তু মাথায় রেখে কালকে ট্রেড আমাদের নিতে হবে। যদি মার্কেট সাবডিউড ওপেন হয়, মিউট ওপেন হয়, তাহলে কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার চান্সেস রয়েছে। কেন বলছি? তার কারণ মার্কেট কিন্তু আজকে একটি পজিটিভ ক্যান্ডেল তৈরি করে। সো যদি সাবডিউড ওপেন হয়, সোজাসুজি ওপেন হয়, মিউটেড ওপেন হয়, কোনো কিছু না দেখিয়ে, তাহলে মার্কেট ধীরে ধীরে উপরের দিকে যাওয়ার একটা চেষ্টা করতে পারে। সো ফিফটিন মিনিট চার্টে আমরা দেখে নিই, যেটা আমি দেখাবো বলছিলাম যে দুটো দুটো কিন্তু হিউজ বাইং এসছে, তার জন্য মার্কেটে আজকে নিচে থেকে ওরকম বাইং সিগন্যাল দেখা যাচ্ছে। সো ফার্স্ট বাইং কিন্তু এখানে এসছে, দেখুন এখানে ফার্স্ট বাইং এসছে এবং সেকেন্ড বাইং কিন্তু এসছে এখানে। সো এই দুটো বাইং কিন্তু মার্কেটে এসছে এবং এই দুটো বাইংয়ের কারণেই মার্কেট আজকে নিচে থেকে এখানে কিন্তু পঁয়তাল্লিশ হাজার ছশো এরকম একটা লেভেল থেকে আজকে ছেচল্লিশ হাজার দুশো ছশো পয়েন্টের মার্কেট একটা ক্যান্ডেলেই তৈরি করে দিয়েছে। সুতরাং এই ক্যান্ডেলে অনেকের ভাগ্য নির্ধারণ হয়ে গেছে, মার্কেটে অনেকে আজকে এই একটা ক্যান্ডেলেই বেরিয়ে গেছেন, আবার এই একটা ক্যান্ডেলে অনেকের ভাগ্য নির্ধারণ হয়ে গেছে, অনেকে আজকে মালামাল হয়ে গেছে। সো এটি গুড এরিয়া বাইং করার জন্য। সো কালকে যদি মার্কেট এরকম একটি ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার একটি চান্সেস থাকছে। সো সেই অনুযায়ী কিন্তু আপনারা ট্রেড করতে পারেন। এবং কালকে যদি মার্কেট উপরের দিকে যায় তাহলে কিন্তু ছেচল্লিশ হাজার পাঁচশো যে লেভেল আছে সেই লেভেলটা কিন্তু একবার ক্রস করলে মার্কেটে কিন্তু ফুললি মোমেন্টাম আসবে এবং মোমেন্টাম আসবে সেটি যে সেলাররা ছিল তাদেরকে কিন্তু তাদের স্টপ লস হিট হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু মার্কেট কভার করতে থাকবে। So this is the seller area. So seller এরিয়াটা কোনটা? সেলার এরিয়া এইসব area, this is the seller area, first time sell, first time sell এবং সেকেন্ড টাইম সেল। এটা সেকেন্ড টাইম সেল, এটা first time sell. So this is the seller area. So market একবার এই সেলার এরিয়াটাকে মার্কেট যদি ক্রস করতে পারে হেভি ক্যান্ডেল দিয়ে, একটি মাদার ক্যান্ডেল দিয়ে, মারুবোজো ক্যান্ডেল দিয়ে, সো তারপরে কিন্তু মার্কেটে একটি অসাধারণ বাইং আসবে, কারণ এই সেলার এবং এই সেলারদের যে স্টপ লস আছে সেটা হিট হবে এবং হিট হওয়ার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু উপরের দিকে যাবে। সো মান্থলিতে যারা এখানে সেল করেছে তাদের স্টপ লস হিট হওয়ার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু উপরের দিকে যাবে। রোল ওভার যারা করেছে তারা ভাবছে মার্কেট এখান থেকে আরও নিচের দিকে যাবে, তাদের কিন্তু স্টপ লস হিট হয়ে মার্কেট উপরের দিকে যাবে। সুতরাং উপরের দিকে মার্কেট কাটার একটা বিশাল সম্ভাবনা, বিশাল এসছে। আবার এইসব সেলাররা কখন জিতবে? এইসব সেলাররা জিতবে মার্কেট উপর থেকে যখন আবার নিচের দিকে যায়, আবার সেলারিং সেলার এরিয়াতে মার্কেট যখন এইচডিএফসি ব্যাঙ্ক তাদের হাতে প্রচুর আছে, তারা যখন সেল করবে মার্কেটকে নিচের দিকে যাবে, তখন কিন্তু তারা আবার রোলিং করে প্রফিট করতে পারবে। সুতরাং এখানে যারা ভাবছে দশ হাজার পনেরো হাজার bank nifty নিচে চলে যাবে, তাদের এরিয়ার কাছাকাছি আবার এসছে, তারা আবার শর্ট পজিশন তৈরি করার জন্য রেডি হচ্ছে। সো এখান থেকে তারা আবার একটা সেল করতে পারে। সো সেই এরিয়াটা কাছে আসছে, সেই এরিয়াটাকে কীভাবে মিউট করা যায়, সেই এরিয়াটাকে মিউট করার জন্য এখানে একটি বড় মারুবোজো ক্যান্ডেল বিগ বাইং হ্যাপেনিং করলে এইসব সেলাররা কিন্তু এখানে মার্কেটে আর থাকবে না, পরপর পজিটিভ ক্যান্ডেল তৈরি করে মার্কেট উপরের দিকে চলতে থাকবে। So good candle, good buying মার্কেটে আমরা এক্সপেক্ট করছি কালকে কিন্তু পজিটিভ হতে পারে। সো পজিটিভ হতে পারে, তার কারণ এখানে মার্কেটে কিন্তু আমরা দুটো কিন্তু পজিটিভ ক্যান্ডেল দেখতে পাচ্ছি, একটি এখানে বাইং হয়েছে এবং এখানে বাইং হয়েছে, সেটা আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। সো nifty র ক্ষেত্রে চলে যাই। nifty র ক্ষেত্রে কিন্তু মার্কেটের ঠিক উল্টোটা হয়েছে, nifty র ক্ষেত্রেও বাইং এসছে কিন্তু মার্কেট কিন্তু নিচের দিকে ক্লোজ করেছে। সো nifty র ক্ষেত্রে কালকে কী হতে পারে, যখন মার্কেট এখানে ওপেন হলে এইসব এরিয়া থেকে মার্কেট পজিটিভ হতে পারে এবং নেগেটিভ হলে মার্কেট কিন্তু এখানে নেগেটিভলি চলে আসতে পারে। এবং ডেইলি ক্যান্ডেলে যদি দেখেন nifty তে কিন্তু ব্যাঙ্ক nifty র মতো অতটা পজিটিভ ক্যান্ডেল নয়, bank nifty থেকে nifty তে কিন্তু রেড ক্যান্ডেল। সো nifty তে রেড ক্যান্ডেল এবং এই রেড ক্যান্ডেলকে যদি মার্কেট কভার করতে পারে তাহলেই একমাত্র nifty তে পজিটিভনেস আসবে এবং এই রেড ক্যান্ডেলের উপরে মার্কেট যখন যাবে তখন কিন্তু মার্কেট বড়সড় মুভমেন্ট আবার দিতে পারে। সো পজিটিভ পজিটিভ এখানে হতে পারে এবং একটি কষাস এরিয়া, এটা কিন্তু সেলিং জোন। সো এখানে কিন্তু আমাদের কষাস থাকতেই হবে। সো আমরা এখন দেখে নিই আমাদের ডলার ইন্ডেক্স কীভাবে কাজকর্ম করছে। সো ডলার ইন্ডেক্সের জন্য আমরা চলে এসেছি। ডলার ইন্ডেক্স কিন্তু এখান থেকে হ্যামার ক্যান্ডেল তৈরি করে নিচের দিকে আসার চেষ্টা করছে। এখানে একটি ডোজি ক্যান্ডেল এবং ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করেছে এবং দেখুন অয়েল প্রাইস অনেক কম, সুতরাং ইন্ডিয়ান মার্কেটের জন্য পজিটিভ এটা হতে পারে। তো দেখুন ডলার প্রাইস এখান থেকে যদি এইভাবে নিচের দিকে আসে বা এখানে টাইম করে টাইম পাস করে বক্স তৈরি করে এখানে যদি একটি বড় ক্যান্ডেল তৈরি করে তাহলে কিন্তু মার্কেটে সেল অফ আসতে পারে এবং ডলার যদি নিচের দিকে যায় তাহলে কিন্তু আমাদের মার্কেটে কিন্তু বাইং আসতে পারে। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং এটি চার্টের সাহায্যে আপনারা লাগিয়ে রাখতে পারেন যখন ট্রেডিং করার সময়। সো এরপরে আমি চলে আসি আমাদের ইন্ডিয়ান রুপি ডলারতে। সো দেখুন এখানে কিন্তু আমি যেটা বলছিলাম যে এই যে সাপোর্ট এরিয়া, এই যে লেভেল এরিয়া, এটাকে কিন্তু মার্কেট হেভিলি কাজকর্ম করছে এবং এটি রেসপেক্ট করছে। দেখুন কীভাবে রেসপেক্ট করছে। তো আমরা ডেইলি ক্যান্ডেল খুলে নিয়েছি। ডেইলি ক্যান্ডেলে দেখুন মার্কেট এখানে গেছে। সো ডলারের ক্ষেত্রে মার্কেট এখানে গেছে, সেলিংয়ে মার্কেট, তারপরে কিন্তু আবার ডলার নিচের দিকে আসে। সো এই এরিয়াটার নিচে কিন্তু আবার কিন্তু পতন হতে পারে এবং দেখুন কতটা পরিমাণে ডলারের পতন হলো এইমাত্রই আমি আমার ক্যান্ডেলের সাহায্যেই বিরাশি টাকার কাছাকাছি। সো ডলার কিন্তু আমরা বিরাশি টাকার নিচে চলে যেতে পারে। সো সেই দিকে কিন্তু নজর রাখতে হবে। ইন্ডিয়াতে পয়সা ঘুরে আসতে পারে। সো যেরকমভাবে ইন্ডিয়ান গ্রোথ হিস্টোরি বা ডাটা আসছে, ইন্ডিয়া কিন্তু একটা ভালো পজিশনে আছে এবং এখান থেকে কিন্তু মার্কেট উপরের দিকে যেতে পারে। সেই জন্যই হয়তো ডলারে এইভাবে মুভমেন্ট করছে। সো আমরা এখন দেখে নিই আমাদের যে বিগ ব্যাংক তারা কীভাবে আজকে কাজকর্ম করে শেষ করলো। সো দেখুন বিগ ব্যাংকের ক্ষেত্রে এইচডিএফসির ক্ষেত্রে যেটা দেখছি, সো এইচডিএফসি এখানে একদম কিছুই করেনি, এরকম একটা মুভমেন্ট দিয়েছে। সো এইচডিএফসির ক্ষেত্রে ডোজি তৈরি হয়েছে এবং এই ডোজির উপরে নিচে মার্ক করে নিলেই কিন্তু এইচডিএফসিতে আপনারা প্রফিট করতে পারবেন। সো ডোজির উপরে যদি মার্কেট যায় পজিটিভ, ডোজির নিচে যদি আসে মার্কেট নেগেটিভ, সিম্পল। সো এইচডিএফসির ক্ষেত্রে এই ধরনের সেট আপ থাকবে। আইসিআইসিআইয়ের ক্ষেত্রে আমরা যেটা দেখছি, সো নেগেটিভ সাইড, নেগেটিভ, কিন্তু নেগেটিভ যতটা এসেছিলো তারপরে কিন্তু এখান থেকে বাইং হচ্ছে। সুতরাং আইসিআইসিআই ব্যাংকের বাইংয়ের সাহায্যে কিন্তু মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করছে। সো কালকে যদি এর উপরে ওপেনিং হয় তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার একটা চেষ্টা করবে। সো এই দুটো ক্যান্ডেলের সেলিং এরিয়া, সো সেলিং এরিয়াতে মার্কেট যখনই আসবে তখনই কিন্তু সেলিং আসার সম্ভাবনাও রয়েছে। সেই দিকে কিন্তু হিসাব রেখে আপনাদের কাজকর্ম এখানে করতে হবে। সো এখানে যদি আমি এসবিআইয়ের ক্ষেত্রে দেখে নিই, এসবিআই উপরে নিচে দুদিকেই করেছে। সো এসবিআইয়ের ক্ষেত্রে এইচডিএফসির মতো উপর নিচে মার্ক করে নিতে হবে এবং উপরের দিকে এই ছশো বাহান্ন এবং নিচের দিকের ছশো তেত্রিশ এই লেভেলটা যখনই ক্রস করবে তখনই কিন্তু এসবিআইয়ের ক্ষেত্রে বাইং সেলিং জোন আসতে পারে। So Axis bank fully positive, Axis ব্যাংকের সঙ্গে যারা যাচ্ছেন তারা কিন্তু ফুললি পজিটিভলি এখানে কাজকর্ম করতে পারেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এখানে ফুললি পজিটিভ, একশো আঠারোর কাছাকাছি কাজকর্ম করেছে। সো বিগ প্রফিট এখানে করেছে পাঞ্জাব ব্যাংকে যারা ইনভেস্টর আছেন বা যা কিছু আছেন তারা কিন্তু এখান থেকে ভালো রকমের প্রফিট করে নিতে পারছেন। সো পাঞ্জাব ব্যাংক এখানে বিগ পজিটিভ। সো আমরা এখন দেখে নিই আমাদের ইন্ডেক্সগুলো কীভাবে কাজ করেছে। তার জন্য প্রথমে আমি খুলে নিচ্ছি ফিনান্স ইন্ডেক্স। দেখুন ফিনান্স ইন্ডেক্স ব্যাংকের মতোই কাজকর্ম করেছে এবং উপরের দিকে ক্লোজ করেছে। Metal index negative, so auto index negatively কাজকর্ম করছে, F M C G negative, energy negative, mid cap positive, pharma এখানে subdued, small cap positive. Dow Jones index দেখুন আজকে ওপেন হয়েছে এবং উপরের দিকে যাওয়ার একটা প্রবণতা এখানে দেখাচ্ছে। সো ডাউজন্স এখান থেকে কালকের বিগ ক্যান্ডেল এবং আজকে কিন্তু এই জোনটা সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। সো ডাউজন্সের ক্ষেত্রে কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে। S and P five hundred same to same Dow Jones, Nasdaq একদম এস এন্ড পি ফাইভ হান্ড্রেডকে করছে। সো দেখুন হ্যাংসেংয়ে যেটা এসেছিলো সেটা কিন্তু সেলিং হয়ে গেছে। সো হ্যাংসেংয়ের পয়সা কিন্তু আবার সেলিং জোনে চলে এসেছে। সো হ্যাংসেং কিন্তু আবার সেলিং মোডে চলে এসেছে। সো হ্যাংসেংয়ের ক্ষেত্রে মার্কেট সেলিংয়েই আছে। সুতরাং হ্যাংসেং থেকে পয়সা বেরিয়ে ইন্ডিয়ান মার্কেটে আসছে, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে বা আমরা অনেকটাই অবগত হচ্ছি এই বিষয়ে। আমাদের দেখে নিই ইন্ডিয়া ভিক্স। ইন্ডিয়া ভিক্স যথেষ্ট কুল হয়েছে, ষোলো থেকে চোদ্দোতে এসছে, অনেক কুল, এবং ইন্ডিয়া ভিক্স আরও কুল হওয়ার চেষ্টায় আছে, কারণ কি ইন্ডিয়ান মার্কেট যেহেতু বুলিশ সেহেতু ইন্ডিয়া ভিক্স ষোলো সতেরোর উপরে সাস্টেন করতে পারবে না। সো আজকে যেহেতু বিগ বাইং হয়েছে, সো বিগ বাইংয়ের পরে মার্কেটে এইভাবে ইন্ডিয়া ভিক্স কুল হওয়াটা স্বাভাবিক। সো কালকে যদি বিগ বাইং হয় মার্কেট আরও কুল হয়ে যাবে, সুতরাং বারো দশের কাছাকাছি ইন্ডিয়া ভিক্স চলে আসতে পারে। সো এটা কিন্তু কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। Thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে জানিয়ে দেবেন। Thank you friends.